ফালা তুতলাবুল বাইআতু মিন কুল্লি আফরাদির রাইয়া, সুতরাং বাইআত তলব করা যাবে না বা প্রয়োজনই নেই, মিন কুল্লি আফরাদির রাইয়া, দেশের প্রত্যেক ব্যক্তির কাছ থেকে। প্রত্যেক ব্যক্তিকে কথা বলা হবে না, আসো বায়াত করো, আসো বায়াত করো। হ্যাঁ, যেমন পোলিংয়ের জন্য ভোটের, হ্যাঁ ভোটের জন্য কি হচ্ছে, একটা বুথ হচ্ছে প্রত্যেক গ্রামের স্কুলে স্কুলে, আর সেখানে আসো আর ভোট দাও, আসো আর ভোট দাও। পুরুষরা তো আসলো, এই তোমার বাড়ির মহিলারা কেন আসলো না, ঠেলে নিয়ে এসো, পুশ করে নিয়ে এসো, জবরদস্তি নিয়ে আসো, আসো, সব আসতে হবে, বা নিজেই আসতে আগ্রহী। আরে পুশও করার দরকার নেই, জবরদস্তি এসে লাইন দিয়ে ধাক্কাধাক্কি করছে, আমার ভোট হলো না কেন? এগুলো বায়াত নাই, একেবারে অপব্যাখ্যা। যারা ইসলামের নামে রাজনীতি করেছে তারা এই অপব্যাখ্যা তাদের বড় বড় আলেমরা করেছে, নাম বলছি না, কোরআনে আছে ওয়ামরহুম শুরা বাইনাহুম, মুসলিমদের সমস্যার সমাধান হবে পরামর্শ ভিত্তিক। বলছে এই তো কোরআনে গণতন্ত্র আছে, আল্লামা সাহেব বলছেন। জি, তাদের ভুল ধরলে গীবত হয়ে যায়, মানুষের চোখ খুলে দিলে গীবত হয়ে যায়। এই হচ্ছে আমাদের দেশের জাতি। জি হ্যাঁ, কোরআনকে অপব্যাখ্যা করে মানুষকে জাহান্নামের পথ দেখাচ্ছেন আপনি, গোমরাহ করছেন আপনি। একটা শয়তানের ভোট দিতে যাচ্ছে আর একটা আল্লাহর ওলি ভোট দিতে যাচ্ছে, দুটোই সমান। আর বলছে মশওয়ারা, ও শয়তান কি পরামর্শের যোগ্যতা রাখে যে পরামর্শ দেবে? হ্যাঁ, ভোটে তো সমান অধিকার, কিন্তু পরামর্শের ক্ষেত্রে সমান অধিকার নেই। যার যোগ্যতা আছে সে পরামর্শ দেবে। তাহলে পরামর্শ আলাদা জিনিস, পরামর্শ দেয় যোগ্য ব্যক্তি আর ভোট দেয়, হ্যাঁ জি হ্যাঁ। যদি একটা আইন করে দেয় যে গরু ছাগলও ভোট দিতে পারবে, তো ভোট দিতে পারবে, অসুবিধা নেই। কারণ অনেক গরু ছাগল অনেক নিকৃষ্ট মানুষের চাইতে ভালো, অনেক গরু ছাগল অনেক নিকৃষ্ট মানুষের চাইতে ভালো। আল্লাহ কোরআন করে বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আযাল, এরা তো চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতে বেশি অধম, তার চাইতে বেশি পথভ্রষ্ট। তাহলে যখন এরা বেশি পথভ্রষ্ট গরু ছাগলের চাইতে চতুষ্পদ জন্তু, তো গরু ছাগলকে যদি ভোটের অধিকার দেওয়া হয় তো অনেক ভালো। ধর্ষক, হ্যাঁ, চরিত্রহীন, খুনি আর পাপিষ্ঠ, বেদিন, হ্যাঁ, আল্লাহদ্রোহী, ওদেরকে যদি ভোটের অধিকার দেওয়া হয় তো এদের চাইতে অনেক ভালো গরু ছাগল কুকুর শৃগাল, অনেক ভালো। এটা ইসলাম, জি, এটা আমার কথা না, কোনো আবেগী কথা নয়, এটা হচ্ছে আল কোরআন। জি, সুতরাং কখনো এই ভোটের রাজনীতিতে বিশ্বাসী হবেন না। জি, এটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। জি, ভোটের রাজনীতিতে কোনো মুসলিম বিশ্বাসী হইতে পারে না। জি।